গালি দিচ্ছে, খারাপ ভাষায় গালি দিচ্ছে গাইস। দেখেন গাইস কি খারাপ মুখের ভাষা গাইস। দেখেন আম দিছি একজন মানুষকে, এই যে এলাকার পাতি নেতা যে থাকে এরকম ব্যাপার স্যাপার। আম দিছি একজনকে, আম এই আম তোমাকে দিছি না, তো ওই আম কেন খাচ্ছি? এই যে দেখেন এই আমাদের দেশের নেতাগুলো যেরকম বিভিন্ন গরিবদের জন্য চাল ডাল বরাদ্দ থাকে, এগুলা থেকে ভাগায় নিয়ে নেয় বস্তা বস্তা, তেমনই হয়েছে। এই যে দেখেন এলাকার পাতি নেতা, তাকে আমি ছয়টা আম দিছি, এই ছয়টা আম থেকে সে চারটা আমে নিয়ে গেছে। তাকে মাত্র আপনাকে কয়টা আম দিছে? দুইটা, খালি দুইটা আম দিছে, একটাও দেয়নি।
না দিছে
কয়টা দিছে?
সাতটা।
আরে আমি দিছি সাতটা, এ দিছে কয়টা?
বাল দিছে, বাল দিছে,
হ্যাঁ, আরে মিয়া ফাল ফালতু কথা বলেন।
বাল দিছে, উনি বাংলা দিয়েছে,
না না না, এটা ঠিক না, ঠিক না। আমি আপনাকে সাতটা দিছি, এ আপনাকে কয়টা আম দিছে?
একটাও দেয়নি।
এই যে দেখেন এলাকার পাতি নেতা, এই এদের এদের মতো পাতি নেতাদের জন্য এই অবস্থা এলাকার। এই গরিব দুঃখীদের আমগুলো খেয়ে নিচ্ছে। গরিব দুঃখীর আম কেন নিচ্ছে ভাই? জবাব দেন, জবাব দেন ভাই। দেখেন এই যে কোনো উত্তর দেয় না ভাই। ভাই কি ও কি সমস্যা ভাই, আমগুলো কেন নিলেন ভাই? এই যে ভাই কথা বলে যান, উত্তর দিয়ে যান। দেখেন কি একটা ভাব নিচ্ছে, মনে হচ্ছে শেখ হাসিনার জামাই, বুঝছেন? সে কথা বলতে রাজি না ক্যামেরার সামনে। কি ভাই বলেন বলেন বলেন, কি সমস্যা, কি সমস্যা? দেখেন আমাকে গালি দিচ্ছে, খারাপ ভাষায় গালি দিচ্ছে গাইস। দেখেন গাইস কি খারাপ মুখের ভাষা গাইস, কি খারাপ ভাষায় গালি দিচ্ছে। দেখছেন তাদের সাহসটা কত খুবই, এক একজন সাংবাদিককে সে কীভাবে গালি দেয়। দেখেন আমাকে মারধর করতেছে গাইস। দেখেন আমাকে হাতাহাতি করে আমার হাত নুসড়ে দিছে। দেখেন অলরেডি আমার হাত কিন্তু ফুলে গেছে। দেখেন এখন কিন্তু পালিয়ে যাচ্ছে। সে আমাকে হুমকি দিয়ে গেছে, সে নাকি দলবল নিয়ে আসে আমাকে মারবে। আপনি বলুন গাইস, ভালো কাজ করতে গিয়ে আমি কি না মাইর খাবো? দেখেন সে বলতেছে আমার দলবল নিয়ে আসতেছি। এই যে ভাই, এই যে ভাই, আমি আপনার কি ক্ষতি করেছি?
ভাই শোনা না ভাই, এ ভাই, এক কথা না বলে দেন ভাই, এ ভাই।
এই যে পালাইছে। যাই হোক, এখন আমরা আপনার সাথে কথা বলি। আপনাকে আমি কয়টি আম দিয়েছিলাম?
সাতটা।
সাতটা আম। সেই এই এলাকার পাতি নেতা আপনার কাছ থেকে আমগুলো নিয়ে নিয়েছে, তাই না? হ্যাঁ, এই যে দেখেন এলাকার পাতি নেতার চেহারাটা আমি এক ঝলক দেখিয়ে দিলাম, তাকে আপনারা চিহ্নিত করে রাখুন, একজন বাটপার।
হুম,
না না না, আপনি শান্ত হন, আপনাকে আমরা আম আরও পারে দিব, সমস্যা নাই।
পারলাম, যেতে
এই সব ভাই আপনি ঠান্ডা হন ভাই। কি
চুপ মিয়া, চুপ মিয়া, চুপ মিয়া, মিয়া।
দেখেন আমাকে, দেখেন আমাকে মারধর করতেছে, দেখেন দেখেন।
ভালো ভিডিও বানাচ্ছে তো না দেখে মোর কুচু বানায়, কুচু বানায়। একটা কাজ পড়েছে, এনকো দেখাচ্ছে। চু থু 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 দূরা। একেবারে টাক মারেছে, এক করবে, এ ভিডিও কর, এ ভিডিও কর। একটা একটা মোবাইল পাবে তাহলে ওই আসমিন আপুর মতো একটা মোবাইল পাচ্ছে, তাতে ওর লোক হামলা আছে। আর তুই একটা ছোট মোবাইল আছে তোর লোকে কাই করে।